হাই, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Good morning. দেখো, আমি সকাল সকাল রেডি হয়ে খাওয়ার টাইম পাইনি। আমি যাচ্ছি এখন হসপিটালে যাব, একটা ডেলিভারি মা নিয়ে আমি হসপিটালে ভর্তি করতে যাব। আমি এখন বেরিয়েছি, এই রাস্তা দিয়ে হাঁটছি। দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, বাকিটা তোমাদের যেতে যেতে দেখাবো। এখন একটা সাঁকো পার হবো, সাঁকোটা পেরিয়ে অটো ধরে তবে ক্যানিং হসপিটাল। চলো তোমাদের হসপিটালে গিয়ে
দেখো, এই সেই বাঁশের সাঁকো, এটা পার হয়ে আমাকে বড় রাস্তায় গিয়ে তবে আমাকে অটো ধরতে হবে। আর এই সাঁকো হচ্ছে আমাদের নদীর সঙ্গে যে খাল আছে, খালের ওপরে তৈরি করা। এই সাঁকো পার হয়ে আমাকে যেতে হবে। এইটা হচ্ছে কে কি পার হয়েছে কোনোদিন আমাকে জানিও।
দেখো, ফাইনালি আমি বড় রাস্তায় এসে পৌঁছেছি। এই রাস্তায় আমার অটো আসবে। আর চলো দেখাচ্ছি তোমাদের, এই যে রাস্তা, এখান দিয়ে অটো আসবে। এখন কখন আসে চলো বাকিটা হসপিটালে গিয়ে।
দেখো, আধ ঘন্টা ওয়েট করার পর একটা অটো পেয়েছি। অটো পেয়ে আমি রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বাসন্তী হাইওয়ে। এই বাসন্তী হাইওয়ে করেই যাচ্ছি। তো চল্লিশ মিনিট আসার পরে ফাইনালি আমি হসপিটালে পৌঁছে গেছি। এখানেই আমি আমার পেশেন্টকে ভর্তি করব। আমি ভেতরে পেশেন্টকে ভর্তি করতে থাকি আর ফর্মালিটি পূরণ করতে থাকি। চলো, ভেতরে ভিডিও দেখাতে পারবো না, কারণ দেখানো উচিত নয়। বাকিটা তোমাদের ভর্তি করার পরেই দেখাবো। তো আমার পেশেন্ট ভর্তি হয়ে গেছে। এখন আমি বাড়ি ফেরার জন্য রেডি হয়েছি। এখন টোটোয় উঠে গেছি। টোটোয় উঠে আমি ক্যানিং বাজার দিয়ে যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি বাড়ি থেকে বেরিয়েছি আটটা কুড়িতে, আর এখন বাজে তোমার দেড়টা বাজে। তাহলে এতক্ষণ আমার লেগেছে হসপিটালে সমস্ত কাজ, সমস্ত ফর্মালিটি পূরণ করার জন্য। আর এই যে হচ্ছে ক্যানিং বাজার, এই ক্যানিং বাজারের মধ্যে দিয়ে আমি টোটো করে যাচ্ছি। এখান থেকে যাব অটো স্ট্যান্ডে। অটো থেকে অটো আবার কখন ছাড়ে, অটোয় বসে তবে আমি যাব আমার বাড়িতে। এবার অটোতে লাগবে প্রায় চল্লিশ মিনিট। এই চল্লিশ মিনিট আমাকে যেতে হবে। তো দেখো, ফাইনালি আমি অটোয় বসে আছি। আর অটোয় প্রচণ্ড গরম লাগছে, আর এত গরম যে আমি রীতিমতো ঘামছি। আর এই আমাদের এই সারাদিনের ব্যস্ততার মাঝখানেও তোমাদের এই ছোটো ছোটো ভিডিও উপহার দিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট অবশ্যই করো। আর আমাদের এই একজন আশাকর্মীর যে কী কাজ, সেটা একমাত্র আশাকর্মীরাই জানে। মানে এত কাজের চাপ, মাইনে কম আর এত কাজের চাপ যে সেগুলোর করে তারপরে আমাকে ভিডিও দিতে হয় একটু টাইম বার করে। আর তাছাড়া এই মুহূর্তে আমার সকালবেলা আমার ছেলের প্রচণ্ড শরীর খারাপ, সেই শরীর খারাপ রেখে আমাকে হচ্ছে হসপিটালে আসতে হয়েছে মাকে নিয়ে।
মাকে ভর্তি করার জন্য, কারণ কাজ তো কাজ করতেই হবে না। আর এই হচ্ছে ক্যানিং ব্রিজ। ক্যানিং ব্রিজ থেকে আমি এই অটো করে যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি আকাশটা কত সুন্দর লাগছে দেখো। আর এই ক্যানিং ব্রিজ এ দিয়ে গিয়ে দেখবে আমাদের এই মাতলা নদীর উপরে এই ব্রিজটা তৈরি হয়েছে। আর এই মাতলা নদীর একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই মাতলা নদীর দুদিকে নদী আর মাঝখানে জঙ্গল। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিও। আর আমিও সব সময় চাইবো যে তোমাদের পাশে থাকতে আর থাকবো, আর তোমরা আমাকে অবশ্যই পাশে থেকো, আমার পাশে থেকো আর সাপোর্ট করো। এইভাবে তোমাদের সাপোর্ট পেলে তবেই আমি এগোতে পারবো। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর বাড়ির সবার খেয়াল রাখবে। আর এখন প্রত্যেক ঘরে ঘরে জ্বর হচ্ছে, জ্বর হলে অবশ্যই ব্লাড টেস্ট করাবে আর হসপিটালে যাবে। আর আমার ছেলের শরীর খারাপ, আমি বাড়ি গিয়ে ওকে ওষুধ দিয়ে এসেছি, আবার ওষুধ দেবো। আমার নিজেরও শরীর খুব একটা ভালো নেই। তো আজকে এ পর্যন্ত বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ব্লগ নিয়ে আমি আসবো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর অন্য কোনো ভিডিও নিয়েই আসবো। Tata, bye bye.